অপদার্থ, সবাই বলে আমি একটা অপদার্থ, কিন্তু কিন্তু ওদের আমি ওদের আমি কিছুতেই বোঝাতে পারছি না আমি আমি কিভাবে পয়সা রোজগার করব। দাদা চাকরি ছেড়ে দিলে ছবিরও পাশ করে বসে আছি। এতদিন এতদিন যা হোকের চলছিল, কাল থেকে চলছে নিরঙ্গ উপবাস।
আঠারো আঠারো।
কি গো মেজো বাবু, বাজারের দিকে যাবে নাকি?
বলাইদা, একটা গান শোনাবে বলাইদা?
মেজো বাবু আপনি
মনটা বড় উদাস লাগছে জানো, একটা গান শোনাও।
তাহলে গান শুনবে?
হ্যাঁ বলাইদা, একটা গান শোনাও।
আমি আমি বলছি, হায় রে বিধি, ও রে বিধি, তোর মনে কি হাল ছিল, একটা সুন্দর মনটা নষ্ট করলো, এ কি দারুণ নিঠুর খেলা। হায় রে বিধি, ও রে বিধি, হায় রে বিধি, ও রে বিধি, তোর মনে কি হাল ছিল, সুন্দর মনটা নষ্ট করলো, এ কি দারুণ নিঠুর খেলা। আর বুকের পাথর দিয়ে করে যেন সংসার ভেঙে দিল, শত্রুর বোঝা বুকের পাথর করে যেন হাত ভেঙে দিল, শত্রুকাল সেজন বুঝি আর ফিরবে না, সেজন বুঝি আর ফিরবে না, পাবে না আর কাছে কালে। হায় রে বিধি, ও রে বিধি, তোর মনে কি ছিল। হায় রে বিধি, ওরে বিধি। ফুলের চারা পুঁতে যারা জল ঢালিলে হয় গো সাদা, ফুলের চারা পুঁতে যারা জল ঢালিলে হয় গো সাদা, আসল মালিকের খবর নাই রে, আসল মালিকের খবর নাই রে, নকল মালিককে বলো বাবা। হায় রে বিধি, ওরে বিধি, তোর মনে কি হাসি? হায় রে বিধি, ওরে বিধি।
বড় ভালো গান বলাই, কে বেঁধেছে তুমি?
হ্যাঁ মেজো বাবু, আজ আমি বাঁধলাম এই গানটা, চলবে তো?
ভালো হয়েছে। আমরা সংসারে সমুদ্রের মাঝে নৌকা ভাসিয়ে চলছি, ফুলের বলচরে নৌকা আটকে গেলে যে মারা যাবার সম্ভাবনা।
কি ব্যাপার মেজো বাবু, আপনি তো কোনোদিন এইভাবে গভীর ভাবে ভাবেন না।
এতদিনে ভাবিনি, কিন্তু এবার বোধহয় ভাবতে হবে। দাদা চাকরি ছেড়ে দিয়েছে শুনেছ?
হ্যাঁ শুনেছি,
বাজারে বেশ আলোচনা হচ্ছিল,
এই নিয়ে বাজারে বেশ আলোচনা হচ্ছিল, কেউ কেউ বলছিল শশীবাবু ভুল করেছে।
ভুল ভাঙতির তথ্যটা আমি এবার ভালো করে বুঝি না বলাই। তবে দাদা চাকরি ছেড়ে দেওয়াতে সংসারে যে ঝড় বইছে সেটা আমি উপলব্ধি করতে পারছি।
ছোটবাবু চাকরি বাকরি হয়নি,
এখনো কিছু হয়নি, দু মাস হলো পাশ করে বেরিয়েছে। চাকরি পাওয়া তো সহজ নাকি?
তাহলে সংসারটা চলবে কি করে?
চলছে আবার কোথায়? কালই তো সবাই আমরা হরিমটর খেয়ে কাটিয়েছি।
পরিবর্তন মানে?
ওরে বেটা, হরি মটর মারে নিরম্ব উপবাস।
আপনি হাসছেন মেজবাবু?
কি করবো, মেয়ে ছেলে বেলে বোতা হাত পা ছেড়ে কাঁদতে বসবো। কাল সকালে জন্মজরি খেটে যা হোক দুটো টাকা পেলাম, ভাবলাম দু টাকার বড়ি কিনে নিয়ে আমি বাড়ি চলে যাব।
কি হলো সে টাকা?
আর বলো না, আমি বড়ি কিনতে দোকানে গেছি, এমন সময় এলো হারা বাগদি, এসে ভেউ ভেউ করে কান্না করে বলে, আমি আমি ছেলে পেলে নিয়ে উপোস করে আছি বাবু।
বাবু, অমনি আপনি টাকাগুলো দিয়ে দিলেন?
যাহা বলাই না, অতটা উদারতা আমার মধ্যে যে নেই। এক টাকা আমি হারাকে দিলাম, আর এক টাকার একশো বড়ি কিনে নিয়ে আমি বাড়ি চলে গেলাম।
মেজবাবু,
ভাগের ভাগ পড়লো এত কটা, এত কটা মুড়িটা কি পেট ভরে? তা আমার আমার মতো আধা কেজি চাল খালি হলো। কি করলাম জানো? এক ঘটি জল আমি ঠক ঠক করে খেয়ে শুয়ে পড়লাম।
মেজবাবু,
পেটে খিদে ঘুম আর আসে না।
মেজবাবু, আসুন আসুন আমার সঙ্গে।
কোথায়?
আপনি তো ছোট বড় জাত বিচার করেন না, একটা ব্যবস্থা আপনার করে দিব আমি।
তাই চলো বাপু, এই মামার চেয়ে কানা মামাই ভালো, তবু তবু মামা বলে ডাকা যাবে তো।
তাই চলো বাবু, তাই চলো।
এসো বলাই দা।
হাই রে বিধি ও রে বিধি, হাই রে বিধি ও রে বিধি, তোর মনে কি এ হাল, সংসার ভেঙে নষ্ট হলো এ কি দারুণ। হাই রে বিধি ও রে বিধি, হাই রে বিধি ও রে বিধি, তোর মনে কি হাল ছিল, সুন্দর সংসার নষ্ট হলো এ কি দারুণ সংসার। ফুলের চারা পুঁতে যারা, জল ঢালিলে হয় গো সাদা। ফুলের চারা পুঁতে যারা, আসল মালিকের খবর নাই রে, নকল মালিকের বলো হায় রে বিধি, ওরে বিধি, তোর মনে কি হাল? হায় রে বিধি, ওরে বিধি, তোর মনে কি হাল দিল? হায় রে বিধি, ওরে।